নমস্কার নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত আছে, আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি আছে, ডাল আছে, পাঁপড় ভাজা আছে, সঙ্গে পটল ভাজা, আর আছে পোনা মাছের আলু পটল দিয়ে ঝোল। এই হচ্ছে আজকের মেনু। কিন্তু কালকে ফ্রায়েড রাইস আর খেয়ে নিয়েছিলাম চিকেন কষা, সেই না আজকে আবার মাছের ঝোল। আবার একবার বলি, ভাত, আলু উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা আর পোনা মাছের ঝোল। এই হচ্ছে আজকের মেনু। তাহলে শুরু করা যাক। রোজকার মতো একটু বলি, এই চ্যানেল যারা দেখবেন প্লিজ একটু করে ফলো সাবস্ক্রাইবটা করে দেবেন, করে শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব ফলো করে লাইক শেয়ারটা করে দিলে খুব খুশি হব। সাবস্ক্রাইব ফলো শেয়ার করে যদি একটু ফলো লাইক ফলোটা করে দেন তাহলে খুব খুশি হব, বা লাইক শেয়ারটা করে দিলে খুশি হব। Subscribe follow like share please please.
ওই ইয়ে করো, ওই কী বলো তো, ওখানে রাখো। হ্যাঁ, দিয়ে ভাত কী করে খানিকটা ও নিয়ে সরিয়ে দাও। হ্যাঁ, এই করে সরিয়ে দাও। ইয়ে করতে গিয়ে পড়ে গেছে।
আর যায় রে বাবা, গেছে গেছে।
ডাল দিয়ে খেয়ে নাও,
আলু উচ্ছে খাবো না, আচ্ছা না ঠিক।
তারপরে আলু উচ্ছে খাবো নাকি? না, ডাল দিয়ে খেয়ে নিয়ে তার।
বহুদিন বাদে অর্পণ, অনেক দিন বাদে বলছে ওর ওখানে অসুবিধা হতেই পারে, থাকে তো শুধু বিহারে। হ্যাঁ, বলছে কাকু আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কিছু মনে করবেন না, আপনারা কেমন আছেন জানতে চেয়েছে অর্পণ।
তোমরা বিদেশ বিভুষ থাকো, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।
আমি তাই বললাম, হ্যাঁ ভালো থাকো, যদি অসুবিধে না থাকে ফোনে বলতে পারো কী হয়েছে।
হ্যাঁ।
আর দীপ্ত হচ্ছে 2 সপ্তাহ ধরে মোটে ঘরে থাকতে পারছে না, শুধু ট্যুর করতে হচ্ছে মানে অফিসের কাজের জন্য।
হুম। ও, বলছি না সব তোমার ভাইপোরা সব কাজে ব্যস্ত।
ব্যস্ত থাকে, ব্যস্ত থাকছেন, যোগাযোগ করতে পারছে না।
হ্যাঁ, মানে কাকু তার জন্য কিছুই করে না, তবে কাকু তোমাদের কথা বলে যে ওদের সঙ্গে অনেক দিন কথা হয় না, কাকু এগুলো বলে। তা আমি তো বলি যে কাজে এত ব্যস্ত আছে সেই জন্য আর দেখতে পারে না, সময় পায় না।
ওরা এমনভাবে কথা বলে না, মনে হয় নিজের ভাইপো ওরা আমার।
সে তো নিজেরই তো বটে, নিজের না তো কী বলো তো, ওরা এত তোমাকে ই করে।
যারা দেখবেন প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব, লাইক, ফলোটা করে দেন তাহলে খুব ভালো হয়। দিন দিন রিচ কমে যাচ্ছে, যদি আপনারা একটু সাবস্ক্রাইব ফলোটা করে দেন তাহলে খুব ভালো হয়।
ব্যাট পাঁপড়ও ভেজেছি, এটাও ভেজেছি। আর কে কোনটা খাবে না খাবে তো জানি না। তুমি এইটা খেতে ভালোবাসো। ব্যাট
ব্যাট পাবো তো সাবু।
হ্যাঁ, এটা সাবুর।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমরা এখানে বাদ দিয়ে।
থাকবে যা, যা হচ্ছে না সে আর বলে আর লাভ আছে কিছু? অনেকে বুঝতে পারে না কি রান্না হয়েছে, জিজ্ঞাসা করে। আর উচ্ছে দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা, ওইটা
হ্যাঁ, তরকারি কীভাবে করেছে বলে দাও। আর হীরা বুঝতে পারে না মাথায় মাথা দেওয়ার উচ্চ তরকারি হয় নাকি।
ওই দাদাকে ও একটু এখন তো একদম লাস্ট তো বলে দেবো এখন। কিছুই না, একটু সর্ষে আর রাঁধুনি বাটা দিতে, আর একটা কাঁচা লঙ্কা, আর কিছুই দিতে হয় না। তবে সর্ষে পুরো সরাসরি দিই না আমি, ওটা জলটা দিই, সর্ষেটা সরাসরি দিই না। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।